আজকে নিয়ে হাজির হয়েছি পোকো ব্র্যান্ডের নতুন একটি দুর্দান্ত smartphone Poco x six pro. যারা মিড রেঞ্জের বাজেটে ফ্ল্যাগশিপ লেভেলে পারফরমেন্স চান, তাদের জন্য এই ফোনটি হতে পারে বেস্ট অপশন। ডাইমেনসিটি আট হাজার তিনশো ultra chipset, one point five K AMOLED display, বারো জিবি র্যাম এবং সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং, সব কিছু দারুণ। চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথমে ডিজাইন ও ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। poco x six pro এর ডিজাইন অনেকটাই মিনিমাল এবং প্রিমিয়াম লেভেলের। পেছনে মেটালিক ফিনিশিং, প্লাস্টিক ব্ল্যাক। ফোনটিতে হাতে নিলে ভালো গ্রিপ পাওয়া যায়। এতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির one point five K AMOLED display, যার রিফ্রেশ রেট একশো বিশ হার্জ। এতে রয়েছে পিক ব্রাইটনেস আট হাজার আটশো নিটস, মানে আপনি রোদে দাঁড়িয়ে স্ক্রিন স্পষ্ট দেখতে পারবেন। ডিসপ্লেটি H D R ten plus Dolby version support করে, তাই ভিডিও দেখা কিংবা গেম খেলা হবে আরও rich experience. Gorilla Glass five দ্বারা সুরক্ষিত স্ক্রিনটি খুব শক্তিশালী। চলুন আবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে মিডিয়াটেক এর শক্তিশালী চিপসেট ডাইমেনসিটি আট হাজার তিনশো আলট্রা, যেটা স্ন্যাপড্রাগন এইট প্লাস জেন ওয়ানের কাছাকাছি পারফরমেন্স দেয়। সাথে পাচ্ছেন বারো G B L P D D five X RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি প্লাস পাঁচশো বারো G B U F S four point zero storage, যার ফলে গেম খেলা, ভিডিও এডিটিং, মাল্টিটাস্কিং সব একদম থ্রো চলে। PUBG, Free Fire Max, Call of Duty সব হাই সেটিংয়ে খেলতে পারবেন। তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য রয়েছে লিকুইড কুল টু পয়েন্ট শূন্য। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। poco x six প্রোতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, চৌষট্টি মেগাপিক্সেল মেইন ক্যামেরা, আট মেগাপিক্সেল আলট্রাওয়াইড, দুই মেগাপিক্সেল ম্যাক্রো। এতে রয়েছে ওআইএস, যার ফলে ছবি তুললে কম্পন কম হয় এবং ভিডিও আরও স্টেবল হয়। ভিডিও রেকর্ড করা যায় ফোর কে। ডে লাইটের ছবি শার্প, কালার এবং ডিটেলস আসে। লো লাইটে বা নাইট মোডের ছবি মোটামুটি ভালো, কিন্তু স্যামসাং বা পিক্সেল ল্যাবের মতো এতটা ভালো না। সেলফির জন্য রয়েছে ষোলো মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যেটা এআই ফেস বিউটি মোড সহ আসে। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যা নর্মাল ইউজারদের জন্য এক থেকে দেড় দিন অনায়াসেই চলে যাবে। সাথে রয়েছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে। পাঁচ মিনিটে প্রায় বিশ পার্সেন্ট বা পনেরো মিনিটে প্রায় পঞ্চাশ পার্সেন্ট চার্জ দেখা গিয়েছে। এই চার্জিংয়ের স্পিডটা অনেক কাজে, যা সব সময় বাইরে থাকেন বা ব্যস্ত থাকেন তাদের জন্য উপকারিতা হতে পারে। চলেন এবার আদার্স ফিচার নিয়ে কথা বলা যাক। এতে রয়েছে in display fingerprint sensor, A I face unlock খুব fast, dual stereo speaker plus Dolby Atmos, যার ফলে সাউন্ড অনেকটা লাউড আর ক্লিয়ার। এতে রয়েছে Hi-Res audio, I R blaster, N F C, WiFi six, Bluetooth five point four, I P fifty four rating, পানি ও ধুলা থেকে সাধারণ সুরক্ষা। নতুন hyper O S plus Android fourteen pre installed. Xiaomi জানিয়েছে, এই ফোনে তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট ও চার বছর সিকিউরিটি প্যাচ দেওয়া হবে। চলুন আবার কিছু ভালো দিক তুলে ধরার চেষ্টা করি। ফ্ল্যাগশিপ ক্লাস পারফরম্যান্স, দ্রুত ইউএফএস শূন্য দশমিক four storage, AMOLED display plus Dolby version, stereo speaker plus সাতষট্টি ওয়াটের fast charging, I P fifty four, HyperOS O Android fourteen ভিত্তিক। চলেন কিছু খারাপ দিক তুলে ধরার চেষ্টা করি।
ক্যামেরা দুই মেগাপিক্সেল ম্যাক্রো কিছুটা বেমানান। ডিসপ্লে কালার কিছু ব্যবহারকারীর মতো কম। কিছু ক্ষেত্রে ফাইভ জি চালালে ব্যাটারি দ্রুত কমে যেতে পারে। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। তাদের কাছে একটু ভালো লেগে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।